মার্কেটে কিছু ইঁদুর বেরিয়ে এসছে গো, এই যে ঘাড় গলে ঝেড়েছি না, ওই রথের আগে মনে হয় মানুষ ঘর ঝেড়েছে, তাই ইঁদুরগুলো কুলো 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 করে আনহ্যাপি সব জীবন তো ওই গর্তের মধ্যে ঢুকে ঢুকে হ্যাঁ জীবনগুলো আনহ্যাপি করে ফেলেছে। এদের আর জীবন সুন্দর হলো না, বুঝেছো? তাই এরা না এখন বেরিয়েছে, বেরিয়ে এখন বলছে এদের কথা কেউ পাত্তা দিও না। আমি পাত্তা দেবো তোদেরকে? আমি পাত্তা দে, তোর পাত্তা কে নেয় রে, কে নেয় রে বল তো একটু। তোরা যে গ্রুপটা খুলেছিস একটু বুঝে সুঝে কথা বল, আমার নামে একটু কম বুঝে সুঝে কথা বলবি, বেশি যদি চুলকাস আমি আবার চুলকাবো। ইঁদুরগুলো বেরিয়েছে গো, ইঁদুর মারা বিষ দিতে হবে, খুব বেরিয়েছে। এই আনহ্যাপি ছিল তো এরা সব, সব ঘর দুয়ার ঝাড়া হয়েছে, গন্ধ বেরোচ্ছে, ইঁদুর এত পটি করেছে, গন্ধ কি গন্ধ। ইঁদুর মারা বিষ এনো গো, এই যে বলছি আমার স্বামীকে, স্বামী ইঁদুর মারা বিষ এনো, খুব বেরিয়েছে গো গন্ধ, ঘরটা ঝাড়া হয়েছে তো। কি জ্বালা কি জ্বালা, এদেরকে আবার পাত্তা দেওয়া বেশি যাবে না, বুঝেছো? বেশি পাত্তা দিলেই আবার এখানে ওখানে ঢুকে কাপড় চোপড় কেটে দেবে। কি জ্বালা কি জ্বালা, আমি কি যে জ্বলে মরে যাচ্ছি, আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলিয়ে মর, এই হলো জ্বালা। এই নয় নয় নয়, ইঁদুর মারা বিষ আনবে কিন্তু, নাহলে এদেরকে এরা ওই নিজেদের জীবন আনহ্যাপি, অন্যের জীবনও আনহ্যাপি করে রেখে দেবে, বুঝেছো? অতিষ্ঠ করে রেখে দেবে, কাপড় চোপড় কেটে মনটাও খারাপ হয়ে যাবে। তাই এদেরকে আগেই দাঁত ভেঙে দিতে হবে, বিষটা খাইয়ে, ইঁদুর মারা বিষ খাইয়ে ইঁদুরকে ইঁদুর মারাই বিষ খাওয়াতে হবে, এদের দাঁত মাত ভেঙে রেখে দিতে হবে। বাবা গো গন্ধ কি কি পটির গন্ধ, সব চলিয়ে এসেছি গো বাবা গো। আর একটা কথা এই ভিডিওতেই বলে যাই, এই ভিডিওটা খুব ছোট্ট হচ্ছে বুঝেছো তো, একটা কথা বলছি শোনো না। এই যে কিছু মানুষের আমি বুঝে পাই না, আমি মানুষ বুঝতে না খুব বড় কষ্ট হচ্ছে, জানি না। আরে যার জন্যই করি চুরি তারাই ঘুরিয়ে বলে চোর, কখন কার সাথে ঝগড়া লাগে তার হয়ে পাশে দাঁড়ায়, এবার তাদেরকেই দেখি গলায় গলায় করে নেয়। আমি আর বুঝে পাই না এগুলো কি হচ্ছে ভাই, ইউটিউবে না এলে তো বুঝতে পারতাম না। হাই গো ভগবান, এ কি জ্বালা, আমাকে কোথায় গোলক ধাঁধায় নিয়ে এসেছো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে বাবা এরা যে কেমন আমি বুঝি না, হে ভগবান। আর এসব মানুষকে না আমি বিশ্বাস করতে পারবো না। আমি একটু বিশ্বাস টিশ্বাস কমই করি, মানে মনের মধ্যে থাকে এক, মুখে বলে আর এক, এগুলো সবই বুঝতে পারি কার ঘাড় কার দিকে। এখন সব দেখো, এরা আমাদের শত্রু ছিল না, এই কিছু এই একদিন একদিন সব যেগুলো, এরা আমাদের শত্রু ছিলই না, এদের সঙ্গে আমার কিছুই ছিল না। এখন আমি আর হয়ে ওই আমি আর দরিদ্র হয়ে গেছি, এখন পথের কাটা শত্রু হয়ে গেছি। আর যাদের সাথে হলো তারা এখন পীড়িতের গলার মালা হয়ে গেছে। এই তো হলো জ্বালা, আমি কিছুই বুঝি না। আমাদেরকে শুনতে হয় সারাক্ষণ, আমরা গালাগালি দিই, মনিটাইজেশন অন করে ইনকাম করি। আরে ভাই গালাগালিটা কয় আর দিই, বারবার একই কথা বলা হয়, আমরা গালাগালি দিই, গালাগালি দিই, কোথায় গালাগালিটা দিই এখন? কিন্তু আমাদেরকে শুনতে হয়। আমরা মনিটাইজেশন অন করে ইনকাম করি। আরে ভাই বলছি তো, এখানে ইনকাম করবো না তো কেন করবো না? ইনকামই তো করতে বসেছি ভাই, তাই ইনকামই করছি। পরিষ্কার কথা, প্রতিবাদ করি আর ইনকাম করি, একদম পরিষ্কার কথা। নেটের খরচ হয়, ওয়াইফাইয়ের খরচ হয়, ফোনের নেটের এখন তো আবার জিও 400 টাকা, মানে 399 টাকা করে দিয়েছে। এখন তো বেশি করে ভিডিও করতে হবে না, অনেক টাকা, অনেক টাকা লাগবে, অনেক টাকা এই নেটের পেছনে। তা কেন আমরা টাকা ইনকাম করবো না? মনিটাইজেশনটা কেন অন করবো না? যার ইচ্ছা হয় না সে করে না, আমাদের ইচ্ছা হয় আমি ভাই করি, আমাদেরকে আমি বুঝতে পারি। আমাদেরকে সারাক্ষণ এরকম করে কথা বলে মানুষে, কেন যে বলে, আর নিজেরা যত সব আপদ বিপদ নিয়ে গা সারা জন্ম জ্বলে মার। ইঁদুরের গন্ধ, ইঁদুরের গন্ধ, যা যা যা, দাঁড়া তোদের কাছকে বিষ খাবো, ভাগ ভাগ যা। হা, হা।